গীতসংহিতা ১৩, প্রধান বাদ্যকরের জন্য দাউদের সঙ্গীত। কতকাল সদাপ্রভু আমাকে নিয়ত ভুলিয়া থাকিবে? কতকাল আমা হইতে তোমার মুখ লুক্কায়িত রাখিবে? কতকাল আমি প্রাণের মধ্যে ভাবনা করিব, চিত্তের মধ্যে বিষাদকে দিনমানে রাখিব? কতকাল শত্রু আমার উপরে উচ্চ থাকিবে? হে সদাপ্রভু আমার ঈশ্বর, দৃষ্টিপাত করো, আমাকে উত্তর দাও, আমার চক্ষু আলোকময় করো, পাছে আমি মৃত্যু নিদ্রায় নিদ্রিত হই। পাছে শত্রু বলে, আমি তাহাকে জয় করিয়াছি, পাছে আমি বিচলিত হইলে বিপক্ষগণ উল্লাস করে। কিন্তু আমি তোমার দয়াতে বিশ্বাস করিয়াছি, আমার চিত্ত তোমার পরিত্রাণে উল্লাসিত হইবে। আমি সদাপ্রভুর উদ্দেশ্যে গীত গাহিব, কেননা তিনি আমার মঙ্গল করিয়াছেন। আমেন।